হ্যালো আমার ছোট্ট মিষ্টি বন্ধুরা তোমরা এখন কি করছো চলো আজ পড়ি বাংলা বর্ণমালা পরিচয় সরয়, সরয়তে অশ্বটি চলে তাড়াতাড়ি সরায়া সরায়াতে আমের রসে মুক্তি ভরে রসই রসইতে ইলিশ ইলিশ ভাজা খেতে মজা দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি শিকার খোঁজে রস রসতে উঠ চলেছে মরুর দীর্ঘ দীর্ঘতে ঊষা হাসে পুবাকাশে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি চলছে দেখো ওই ওইতে ওই দেখো ভাই ধেনু উঠেছে ও ওতে ওরনাটি ওই দেখতে ভালো ও ওতে সময় করে খাও ঔষধ